নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের নিয়ে এসেছি ইতিহাসের একটি অমূল্য রত্ন, যা ঐতিহ্যের সাক্ষী হয়ে আজও দাঁড়িয়ে আছে গোবরডাঙ্গা শহরের একটি বিশেষ মন্দিরে। হ্যাঁ, ঠিকই শুনছেন, এই মন্দিরটি এমন একটি ইতিহাসের সাক্ষী যা শ্রীশচন্দ্র বিদ্যারত্ন কর্তৃক নির্মিত হয়েছিল। নিশ্চয়ই আপনাদের মধ্যে প্রশ্ন আসছে, শ্রীশচন্দ্র বিদ্যারত্ন কে ছিলেন? চলুন এই ইতিহাসের সন্ধানে যাই আমরা। সময়টা ছিল আঠেরোশো ছাপ্পান্ন সালের সাতই ডিসেম্বর, রাতের দ্বিতীয় প্রহর। কলকাতার সুকিয়া স্ট্রিটের রাজকৃষ্ণ বন্দ্যোপাধ্যায়ের বাড়িতে তখন নিমন্ত্রিতদের থিকথিকে ভিড়। প্রায় আটশো জনকে কার্ড দিয়ে আমন্ত্রণ জানানো হয়েছিল। রাস্তায় ব্রিটিশ পুলিশের পাহারা চলছিল। এমন সময় পালকি চেপে বিয়ে করতে এলেন মুর্শিদাবাদের জজ সাহেব পণ্ডিত শ্রীশচন্দ্র বিদ্যারত্ন, পাত্রী কালীমতী, বর্ধমানের পলাশডাঙ্গার প্রয়াত ব্রহ্মানন্দ মুখোপাধ্যায়ের দশ বছরের বিধবা মেয়ে। কালীমতির প্রথম বিয়ে হয়েছিল মাত্র চার বছর বয়সে এবং বিধবা হন ছ বছর বয়সে। এই বিধবা বিবাহ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কালীপ্রসন্ন সিংহ, রমাপ্রসাদ রায়, নীলকমল মুখোপাধ্যায়, প্যারিচাঁদ মিত্র, রামগোপাল ঘোষ সহ আরও অনেক সমাজ সংস্কারক। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর নিজে দাঁড়িয়ে থেকে কনের মা লক্ষ্মী দেবীকে দিয়ে কন্যা সম্প্রদান করালেন। বিধবা বিবাহ আইন পাশের পর বিদ্যাসাগর এই প্রথম বিধবা বিবাহের জমকালো অনুষ্ঠানটি আয়োজন করেছিলেন, যা ছিল ভারতের ইতিহাসে এক অনন্য ঘটনা। সেই দিনটি চিরকাল ইতিহাসের পাতায় স্বর্ণাক্ষরে লেখা থাকবে। যদিও এই বিধবা বিবাহ নিয়ে পরবর্তীতে তুমুল সমালোচনার মুখে পড়তে হয়েছিল ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মহাশয়কে, তবে এই সাহসিকতা এবং সংস্কারের প্রতি তার অবিচল বিশ্বাসই সমাজে এক নতুন দৃষ্টিভঙ্গির জন্ম দেয়। এই ঐতিহাসিক মুহূর্তটি আজও আমাদের মাঝে জীবন্ত হয়ে আছে এবং শ্রীশচন্দ্র বিদ্যারত্নের এই অবদান আমাদের পথপ্রদর্শক হিসেবে কাজ করে। শ্রীশচন্দ্র বিদ্যারত্ন তার মায়ের স্মৃতিতে চণ্ডীতলায় একটি জোড়া শিব মন্দির প্রতিষ্ঠা করেছিলেন। এই মন্দিরটি ইতিহাসের এক মূল্যবান অংশ হয়ে আজও দাঁড়িয়ে আছে, যা তার জীবন ও সমাজ সংস্কারের পরিচায়ক। এই মন্দিরের ঐতিহাসিক গুরুত্ব আজও বিদ্যমান এবং গোবরডাঙ্গার ইতিহাসে অমূল্য অংশ হিসাবে চিহ্নিত হয়েছে। হ্যাঁ দর্শক বন্ধুরা, আজ আমি আপনাদের শোনাচ্ছি গোবরডাঙ্গার এক গৌরবময় ইতিহাস, এক সাহসী সমাজ সংস্কারকের কথা, যিনি নিজ জীবন দিয়ে সমাজে পরিবর্তনের বীজ রোপণ করেছিলেন। তিনি হলেন শ্রীশচন্দ্র বিদ্যারত্ন। উত্তর চব্বিশ পরগনার গোবরডাঙ্গার খাটুরার এই বিশিষ্ট বাসিন্দা তৎকালীন রক্ষণশীল সমাজের চক্ষুশূল হয়ে উঠেছিলেন, কারণ তিনি হয়েছিলেন ভারতের প্রথম বিধবা বিবাহের বর। এই ঐতিহাসিক সাহসিকতার জন্য তাকে সম্মানিত করে ব্রিটিশ সরকার এবং তাকে বনগাঁর ডেপুটি ম্যাজিস্ট্রেট পদে উন্নীত করা হয়। এরপর আঠারোশো সত্তর সালে যখন গোবরডাঙ্গা পুরসভা প্রতিষ্ঠিত হয়, তখন প্রথম পুরপিতার পদ অলঙ্কৃত করেন শ্রীশচন্দ্র বিদ্যারত্ন।
স্ত্রী কালীমতী দেবীর মৃত্যুর পর সমাজের চাপের কারণে প্রায়শ্চিত্ত করে তিনি ফিরে আসেন খাটুরার পৈতৃক বাড়িতে। কিন্তু সমাজের অবজ্ঞা তাকে দমিয়ে রাখতে পারেনি। পুরপিতা হিসেবে তিনি গোবরডাঙ্গার উন্নয়নে আমূল পরিবর্তন আনেন। গোবরডাঙ্গা পুরসভার গঠন, রেলপথ স্থাপন, রাস্তা ও পরিকাঠামো সংস্কারের মাধ্যমে গোবরডাঙ্গার চেহারাই বদলে দেন তিনি। তিনি ছিলেন গোবরডাঙ্গার প্রথম নির্বাচিত পুরপ্রধান। অথচ আজ তার স্মৃতি প্রায় বিস্মৃতির অতলে। তার পৈতৃক ভিটে আজ নিশ্চিহ্ন, কোনো সংস্করণ নেই। তবে আজও এই কঙ্কনা বাওয়ারের ধারে আঠারোশো আটষট্টি সালে তার মায়ের নামে নির্মিত জোড়া শিব মন্দিরটি ইতিহাসের সাক্ষী বহন করছে। নদী আর জনপদের সম্পর্ক বাংলার ইতিহাসে চিরন্তন। এমনই এক জলাশয় কঙ্কনা বাওড়, যার চারপাশে ছড়িয়ে আছে কিংবদন্তি, ইতিহাস এবং এক অপার প্রাকৃতিক সৌন্দর্য। এটি শুধু জলাশয় নয়, এটি এক প্রাচীন কাহিনীর অংশ, গ্রামীণ জনজীবনের স্মৃতি ও নদীর পরিবর্তনের এক জ্যান্ত উদাহরণ। কঙ্কনা বাওড় এক অপরূপ সবুজ পরিবেশে ঘেরা। লোককথা অনুসারে এই বাওড়ের এক পারে অধিষ্ঠিত ছিলেন দেবী চণ্ডী এবং অন্য পারে তার বোন দেবী শীতলা। বোনের বাড়ি যাওয়ার পথে একদিন দেবী চণ্ডীর হাত থেকে তার কঙ্কন অর্থাৎ হাতের বালা পড়ে যায় এই জলাশয়ের জলে। সেই থেকেই এর নাম হয় কঙ্কনা। চমৎকারভাবে আজও এই দুই দেবীর মন্দির দুই প্রান্তে অবস্থান করছে। এই স্থান তাই শুধু একটি প্রাকৃতিক জলাশয় নয়, এটি এক ধর্মীয় তীর্থভূমি বললেও ভুল হয় না। এখন আমরা উপস্থিত আছি দেবী চণ্ডীর মন্দিরের সামনে। নিত্য পূজা হয় এই মন্দিরে। প্রতিদিন দুপুর একটায় সকলের মধ্যে প্রসাদ বিতরণ করা হয়। বর্তমান চণ্ডী মন্দিরটি স্থানীয় উদ্যোগে ও প্রশাসনের সহায়তায় গড়ে তোলা হয়েছে। প্রাচীন মন্দিরটি প্রাচীন বটগাছের দ্বারা আবৃত হয়ে আছে, সেখানে আর পুজো দেওয়া সম্ভব নয়, সেহেতু নতুন করে একটি মন্দির প্রতিষ্ঠা করা হয়। এই মন্দিরটি আজও স্থানীয় মানুষজনের কাছে ধর্মীয় ও ঐতিহ্যগতভাবে গুরুত্বপূর্ণ স্থান দখল করে আছে। প্রতিদিন সকালের আলোয় এবং সন্ধ্যার প্রদীপ ধারায় এই স্থান যেন জীবন্ত হয়ে ওঠে মানুষের ভক্তি ও আস্থার উপরে। প্রতিদিন প্রচুর মানুষ আসেন এখানে পুজো দিতে। শ্রদ্ধার সাথে ও ভক্তির সাথে মাকে পূজা অর্পণ করে সকলে। এবার আমরা গুটি গুটি পায়ে উপস্থিত হয়েছি চণ্ডীতলা ঘাটে, যেটি কঙ্কনা বাওড়ের তীরে অবস্থিত। স্থানীয় মানুষেরা এই ঘাটের জল অত্যন্ত পবিত্র বলে মনে করেন। যে কোনো শুভ অনুষ্ঠানে এখানে তারা জল সইতে আসেন। কঙ্কনা বাওড়ের আকৃতি প্রায় গোলাকৃতি হলেও একটু খেয়াল করলেই বোঝা যায় এটি যেন কাঁকনের মতো বাঁকানো। এই অনন্য আকৃতিও নামকরণের পিছনে যুক্তি দেয়। এবার আমরা কথা বলে নেব চণ্ডী মন্দিরের মূল পুরোহিতের সঙ্গে। আমরা শুনে নেব এই মন্দিরের ইতিহাস এবং জেনে নেব কিছু গুরুত্বপূর্ণ তথ্য।
এটা এর সাথে লাগানো ছিল পুরোনো এক ভগ্ন মন্দির, মন্দিরের পরে রিকনস্ট্রাকশন করেছে আবার।
চুপ কর, উনার কথা রাখবি।
এই যে তার এই যে তার স্মৃতি হচ্ছে এইটা,
হুম।
এইটা তার স্মৃতি। আর এরপর যত হ্যাঁ, আর এরপর যত বট গাছের মাছ দেখতো সব ওর মাথার উপরে, এগুলো মাথার উপরে সব।
আচ্ছা, মানে ওটাই আসল, তাই তো?
আর এই মন্দির,
এটা পরে নতুন করে করা হয়েছে।
হ্যাঁ, এই পর্যন্ত আমরা আসতে পারিনি, ভাঙতে পারিনি
হুম।
হ্যাঁ হ্যাঁ।
আমরা।
আচ্ছা।
পরিকল্পনা যেতে বট গাছে উড়িয়ে দিতে হবে।
হুম হুম।
এইটা বিশেষত্ব তো এইটাই, বাইরের তো বিশেষত্ব তো এইটাই।
আর এই মন্দিরে মানে কোন সময় পুজো মানে খুব ভিড় হয়? পুজোর সময় মানে কোন সময়টা বেশি ভিড় হয়?
আমাদের প্রতি মঙ্গলবার, মঙ্গল, ওর নামটা হচ্ছে মঙ্গলচণ্ডী,
প্রতি মঙ্গলবার। এছাড়া কোনো? আচ্ছা আচ্ছা।
মঙ্গলচণ্ডী নাম।
ও।
হুম।
আর এই যে বাবরটা, এই বাবরটার ইতিহাস হচ্ছে এইখানে ওইখানে যে পূজারি ছিল বা যাদের বংশ পরম্পরা করে এসেছিল, তারা যমুনার থেকে জল নিতে যেত।
হ্যাঁ। হুম।
তখন ওই চৈত্র বৈশাখ মাসে পায়ে পাততলা খালি পায়ে তো আসতে হবে, তখনকার মানুষ একটুখানি বেশি বিশ্বাসী ছিল, ওই পা পুড়ে যেত। তখন ওইখান থেকে তখন বললো, মা পুজো কী করে চালাবো, তোমার জল ওখান থেকে আনতে হলে। তখন মা আদেশ করেছিল যে আমি এই কঙ্কনা ফেলে দেবো। এই বাবরটার নাম হচ্ছে কঙ্কনা বাবর, বাবরটার নাম। এই বাবরটা দ্বীপ টাইপের, আর কোনো একটা জায়গায় গিয়ে থেকে কঙ্কনা জল একটু একটু গ্যাপ থাকে। এই বিশেষত্ব হচ্ছে এইটা।
এখন আমরা উপস্থিত হয়েছি বুড়ো শিবতলা ঘাটে। এই ঘাটটিও কঙ্কনা বাওড়ের তীরে অবস্থিত। প্রাকৃতিক দৃশ্যপট কঙ্কনা বাওড়ের বড় সম্পদ। পাখির ডাক, হালকা হাওয়া আর জলরাশির গুনগুনে শব্দ মিলেমিশে এক অপূর্ব আবহ তৈরি করে। এমন পরিবেশে বসে কেউ চাইলেই ভাবনার গভীরে ডুবে যেতে পারে, অথবা কেবল প্রকৃতিকে উপভোগ করতেই সময় কাটাতে পারে। নৌকা ভ্রমণের সুযোগও রয়েছে এখানে। স্থানীয় মাঝিদের সঙ্গে কথা বলে তাদের ছোট নৌকো চড়ে আপনি ঘুরে দেখতে পারেন পুরো জলাশয়। বিশেষ করে ভোর কিংবা গোধূলির সময় বাওড়ের সৌন্দর্য দ্বিগুণ হয়ে ওঠে। জলাশয়ের জলে সূর্যের রং বদলায় আর পাড়ের সবুজ গাছপালার প্রতিবিম্ব যেন এক স্বপ্নলোকের ছবি আঁকে। শিব মন্দিরটি অত্যন্ত ছোট হলেও স্থানীয় মানুষের কাছে এর গুরুত্ব অপরিসীম। নিত্য পুজো হয় এই মন্দিরে। স্থানীয় মানুষেরা অত্যন্ত ভক্তি সহকারে এই মন্দিরে পুজো দেন, মনস্কামনা পূরণের জন্য মানত করেন। ফুল, বেলপাতা, ভক্তি আর প্রসাদের সমন্বয়ে নিত্য পুজো হয় এই মন্দিরে। গোবরডাঙ্গা যেতে হলে সবচেয়ে সহজ ও জনপ্রিয় মাধ্যম হলো রেলপথ। শিয়ালদা স্টেশন থেকে ছেড়ে আসা বনগাঁ লোকাল অথবা গোবরডাঙ্গা লোকাল ট্রেন ধরে নিন। ট্রেনটি ঘণ্টা দেড়েকের মধ্যে আপনাকে পৌঁছে দেবে শান্ত স্নিগ্ধ এই শহরে। গোবরডাঙ্গা স্টেশনে নেমে শহরের মূল কেন্দ্রে আসতেও খুব একটা সময় লাগে না। যদি আপনি বাসে যাত্রা করতে চান তবে সরাসরি কলকাতা থেকে গোবরডাঙ্গার উদ্দেশ্যে কোনো বাস নেই। সেক্ষেত্রে আপনাকে প্রথমে হাবড়া বা বারাসাত আসতে হবে, এরপর সেখান থেকে বাস বদল করে গোবরডাঙ্গা পৌঁছতে হবে। এই পথ যদিও একটু সময় সাপেক্ষ, তবুও বেশ কিছু যাত্রী রেলপথের ভিড় এড়িয়ে এই বিকল্প পথ বেছে নেন। আমরা এখন ভিডিওটির একদম শেষ পর্যায়ে চলে এসেছি। আজকের আমাদের সফর এই পর্যন্তই। আজকের এই সফরে বিশেষভাবে ধন্যবাদ জানাতে হবে অন্তরা ঘোষ, আকাশ দাস ও মৃন্ময় পালকে। এদের সহযোগিতা ছাড়া আমাদের আজকের সফর এতটা মসৃণ হতো না। বন্ধুরা, ভিডিওটি আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে আমাদের জানাবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, শেয়ার করুন আপনাদের বন্ধুদের সঙ্গে।
আর যদি এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে দয়া করে সাবস্ক্রাইব করে নিন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। খুব শীঘ্রই দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো জায়গায়। নমস্কার।